আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রবাসীদের ভোটার করার উদ্যোগ নিয়েছে সরকার। নতুন পরিকল্পনার অংশ হিসেবে ওমানসহ আরও ৮টি দেশে প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র এনআইডি সরবরাহের উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। বর্তমানে ৯টি দেশে চলমান এই কার্যক্রম আগামী ১৫ জুলাই জাপানে শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্র, ফ্রান্স, মালদ্বীপ, তুরস্ক, জর্ডান, দক্ষিণ আফ্রিকা, মিশর এবং ওমানে সম্প্রসারিত হবে। ইসি সূত্র জানিয়েছে, প্রবাসী বাংলাদেশিদের আধিক্যের ভিত্তিতে এ দেশগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ শুরু করেছে নির্বাচন কমিশন, যাতে করে দ্রুত ওমানের মতো গুরুত্বপূর্ণ দেশে কার্যক্রম শুরু করা যায়। বর্তমানে মধ্যপ্রাচ্য ভিত্তিক দেশগুলোতে যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কুয়েতে এনআইডি কার্যক্রম চালু রয়েছে। সেখানে এবার ওমান যুক্ত হওয়ায় দেশটিতে অবস্থানরত হাজার হাজার বাংলাদেশি উপকৃত হবেন। প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র প্রদান শুধু পরিচয়পত্র নিশ্চিত নয়, বরং ভোটাধিকার, ব্যাংকিং, জমি নিবন্ধন সহ নানা ক্ষেত্রে সুবিধা পেতে সহায়ক হবে। নির্বাচনী কর্মকর্তারা জানিয়েছেন, ওমানসহ নতুন দেশগুলোতে এনআইডি কার্যক্রম শুরু হলে প্রবাসীদের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রাপ্তি আরও সহজ হবে। এটি প্রবাসীদের রাষ্ট্রের সঙ্গে সংযুক্তির একটি বড় ধাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।